নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো অল্প সময়ের মধ্যে দারুণ একটি টিফিন। তোমরা বাচ্চাদের স্কুল ও বড়দের লাঞ্চ বক্সেও এই টিফিনটি তৈরি করে দিতে পারবে খুবই অল্প সময়ের মধ্যে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে দেখো আমি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে নিলাম, আর এখানে 150 গ্রাম পনির একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো খুবই ছোট করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ি, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পনিরগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা তৈরি করতে পারবে, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো দেখো এখানে পনিরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন একটা মিক্সিং বোল নিলাম, আর এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সেই বাটিরই দিয়ে দেব 1.5 বাটি জল। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে একটা হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, ময়দার ডেলা ভাব যাতে কোনোভাবেই না থাকে। আর ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, তোমরা দেখেই বুঝতে পারছো, এর থেকে যেন পাতলা না হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ। এবার সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে আমি আবারও একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা শসা কুচি, দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, আর এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা ব্যবহার করবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ি, আর এখানে 2 চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার একদমই অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, খুবই অল্প তেল দিয়ে তোমরা এই টিফিনটি তৈরি করে নিতে পারবে। এবার এই হাতার 3 হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। হাতার পিছন দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি।
উপরটা শুকিয়ে গেলে ওইভাবে উল্টে দিতে হবে। এবার শসা ও গাজর কুচির যে মিশ্রণটা সেটা এইভাবে দিয়ে দিতে হবে মাঝ বরাবর। তারপর এইভাবে চারদিক দিয়ে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবেই প্রত্যেকটা টিফিন আমি তৈরি করে নেব। এখন উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমার একটা টিফিন তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, বাদ বাকি টিফিনগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখান থেকে একটা টিফিন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।